আমাদেরকে মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের এখন দায়িত্ব নিতে হবে। এই অবৈধ সরকার যেভাবে দেশকে লুটে পুটে খেয়েছে, আমাদের দেশকে বিনির্মাণ করার জন্য কাজ করতে হবে। সবাইকে সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এটি ছিল আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের মহানায়ক ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, যাকে কারাগারে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, এ পর্যায়ে বক্তব্য রাখবেন দ্বিতীয় মুক্তিযুদ্ধের মহানায়ক ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল হক নূর।
নূর ভাই আসছে, রাজপথ নূর ভাই আসছে, রাজপথ
রাজপথ ছাড়ি নয়,
ছাড়ি নাই, নূর ভাইয়ের ভয় নাই।
সংক্ষেপে দু একটি কথা বলে আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিতে চাই। প্রথম হচ্ছে ডিবির নির্যাতনের চিত্র আপনারা মিডিয়াতে দেখেছেন। এখনো শারীরিকভাবে আসলে আমি ফিট না, খুব কষ্ট করে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার পরিবারের মাধ্যমে বলেছে আমাকে ইনজেকশন দিয়েছে, কিসের ইনজেকশন দিয়েছে, কি করেছে আমরাও সেটা জানি না, আগে স্বাস্থ্য পরীক্ষা দরকার। আর আপনারা যারা কষ্ট করে সেই কেরানীগঞ্জ থেকে সারা রাজপথে গাড়ির পেছনে এখানে সেখানে উকি দিয়ে এই যে ভালোবাসা দেখিয়েছেন, এইটাই রাজনীতির পাওয়া। এই ভালোবাসার জন্যই আমরা বন্দুকের নলের মুখেও আপোষ করি নাই, ক্রস ফায়ারের ভয় দেখালেও আমরা মিথ্যা বলি নাই। আবু হানিফ আমাদের গণমাধ্যম সমন্বয়ক, তিনি আপনারা জানেন আমার ওয়াইফকে সংবাদ সম্মেলনের ব্যবস্থা করায় তাকে তুলে নিয়ে কি নির্যাতন করা হয়েছে। আমার ছোট ভাই সহ ছাত্র অধিকার পরিষদের অর্ণব, কোতোয়ালি থানার ওসি নাজমুল, তাদেরকে মিথ্যা মামলা দিয়েছে, থানায়ও তাদেরকে নির্যাতন করেছে। ডিবি কার্যালয়ে ভাতের হোটেলের হারুন, এডিসি অ্যাডমিন ছিল শাহিন শাহ, যুগ্ম কমিশনার ছিল খন্দকার নুরুন নবী। এরা আমাদেরকে, শুধু আমাকে না, বিএনপি সহ শীর্ষ নেতৃবৃন্দকে আমি বারবার বলেছি ঝুলিয়ে নির্যাতন করেছে। কাজী সামরিক বাহিনীর ডিজিএফআই এর কাছে আমাদের আবেদন থাকবে, প্রশাসনের মধ্যে এই হারুন, এই নুরুন নবী, এরকম দুর্বৃত্ত যারা আছে তাদেরকে চিহ্নিত করে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন, অন্যথায় জনরোষে এদের রক্ষা হবে না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমরা এখন বিজয়ী হয়েছি। বিজয়ী গোষ্ঠী হিসেবে, সম্প্রদায় হিসেবে এই দেশকে, এই দেশের মানুষকে রক্ষা করা, নিরাপত্তা দেওয়া, সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা আমাদের দায়িত্ব। থানা আমাদের, পুলিশ আমাদের, হারুন বেনজিররা গুটি কয়েক দুর্বৃত্ত, ওই দুর্বৃত্তদেরকে আমরা সাইজ করব, ব্যবস্থা নেব। কিন্তু নির্বিচারে থানায় হামলা করবেন না, সাধারণ পুলিশ সদস্যদের উপরে আক্রমণ করবেন না। আজকে থেকে এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের সংগ্রাম, এখন আমাদের দাবি হচ্ছে, আমরা দাবি জানিয়েছিলাম সন্ধ্যার মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা এবং সেই অন্তর্বর্তী সরকার যেন ভারতের চালে কোন ষড়যন্ত্র কু করতে না পারে, তাই 3 মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। 3 মাসের মধ্যে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর আপনারা জনগণ, আপনারা রাজনৈতিক দল, নেতাদের কাছে ফুটবলের মতো ব্যবহার হবেন নাকি নিজেদের অধিকার প্রয়োগ করবেন, সেই সিদ্ধান্ত এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে আপনাদেরকে নিতে হবে। এই যে।